গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি যেন কেন জানি না আমি ভয়েস ওভার দিতে পারছি না, কারণ একটু না একটু প্রবলেম হতেই চলেছে হতেই চলেছে তার জন্য। তো ফাইনালি আমি আজকে ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরছি, কারণ কয়েকদিন হয়ে গেছে আমি আর পারছিলাম না সেই লুকটা, যে লুকটা তোমাদের কাছে নিয়ে এসেছিলাম। তো আজকে আমি লুকটা ভাবছিলাম যে পুরো ভিডিওটা তোমাদের কাছে আপলোড করব, কারণ কিভাবে আমি সেই লুকটা ক্রিয়েট করেছি অবশ্যই তোমাদের তো দেখা দরকার। তো সেই বলে আমি লুকটাই তোমাদের কাছে পুরোপুরি নিয়ে আসলাম, আমি কীর পরে কী করেছি সেটাই। তো এর আগে আমি বৃষ্টি হয়েছিল, তো আমি আমার বরকে বলেছিলাম যে আমাকে দুটো কলাপাতা নিয়ে আনার জন্য, তো কলাপাতা দিয়েছে, তো সেটাকে আমি পিছনে দুটো সেলাই দিয়ে লেগে লাগিয়ে রেখেছি। তো আর একটা লাল শাড়ি আর একটা হলুদ শাড়ি এখানে পেছনে দিয়ে দিয়েছি, আর সেখানে ডেকোরেশন করে নিলাম ব্যাকগ্রাউন্ড, তো সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি ফেস, তো আমি শাড়িটা আগে ড্রেপিং করে নিয়েছি, কারণ শাড়ি পরে পরা ইম্পসিবল হয়ে যায়, তো তার আগে আমি শাড়ি পরে নিয়েছি। তো শাড়ি পরার পর আমি মেকআপ করতে বসে গেলাম। তো তো আমি প্রথমে ময়শ্চারাইজার, তারপর আমি প্রাইমার, তারপর স্ট্রোব ক্রিম, তারপরে আই মেকআপের জন্য প্রথমে আমি আই তোমার আইব্রোটা আমি একটু সেট করে নিয়েছিলাম। তো সেট করার পর আমি ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছিলাম। ফাউন্ডেশন দেওয়ার পরে আমি এখানে কন্ট্যুরিং করে নিয়েছি। আর কন্ট্যুরিং শেষ হওয়ার পর আমি এখানে লুজ পাউডার ইউজ করেছি, কারণ যখন আমরা আই মেকআপ করি তখন লুজ পাউডার মাস্ট দিতে হয়, কারণ আই মেকআপের সময় যে ডাস্টগুলো থাকে, যদি তোমরা মেকআপ করার বলতে ফেস মেকআপ করার আগে আগে প্রথমেই যদি আই মেকআপ করো তাহলে কোনো অসুবিধে নেই। আর যদি পুরো ফেসে ফাউন্ডেশন বা সব কিছু শেষ করার পর যদি আই মেকআপ করো, অবশ্যই তোমরা লুজ পাউডার ইউজ করবে, কারণ আই মেকআপ করবে যখন তখন অনেক ডাস্ট থাকে, তো সেই ডাস্টগুলো যাতে আমাদের ফেসে লেগে না যায় তার জন্য আমরা এই লুজ পাউডারগুলো ইউজ করি। ওকে, তো তারপরে দেখো আমি ব্লাশটাও ইউজ করে নিয়েছি। আর আজকে মেকআপ মানে আই মেকআপটা একদম নর্মাল রেখেছি, কারণ হয়েছে সেভেন্টি যখন এইটিতে যখন মেকআপ হতো তখন ওই সময় আমাদের এত মেকআপ ছিল না, যা ছিল নর্মালি ছিল, তো তার জন্য আমি নিজেকেও নর্মাল রাখার চেষ্টা করেছি। আর ব্লাশটাও ইউজ করেছি, দেখতে পাচ্ছ একদম সিম্পল পরিমাণে, সামান্য পরিমাণে এই ব্লাশটা আমাকে অনেক কিউট লাগছে, তোমরাও বলবে কিউট লাগছে কি লাগছে না। তো তারপর ফাইনাল পার্ট হচ্ছে সাবেকি লুকের সব থেকে ফাইনাল পার্ট কি বলতে পারবে? অবশ্যই বলতে পারবে, কারণ সেটাই হচ্ছে আই মানে কাজল, কাজল ইউজ করা। কাজল ছাড়া সেটাকে ইম্পসিবল। আগে তো কাজল ছাড়া কিছুই হতো না, এখন তো নর্মালি কাজল সবাই ইউজ করে, কিন্তু এত বেশি ইউজ করে না, কিন্তু আগের দিনে মানুষরা সব সময় কাজল ইউজ করতো। তো আমিও সেই কাজল ইউজ করে নিয়েছি। এখানে নিচে কাজল আর উপরে আমি মাস্কারা ইউজ করে নিয়েছি, তারপর আইলাইনারও ইউজ করে নিয়েছি। আর নিচে যে কাজল দিয়েছিলাম কাজলের মধ্যে আমি ডাস্ট আইশ্যাডো পাউডার ইউজ করে নিয়েছিলাম।
যাতে কাজলগুলো নষ্ট হয়ে যায়, স্প্রেড না হয়ে যায়। তো তারপরে আমি আইল্যাশ লাগিয়ে নিয়েছিলাম দু চোখেই। আইল্যাশ লাগানোর পর আমি লিপস্টিকও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমার ফাইনালি একটা পার্ট, লাস্ট পার্টে চলে এসেছে হাইলাইটার। হাইলাইটার ছাড়া তো অধুরা অধুরা হয়ে যাবে। তো আমার হাইলাইটার এবার ইউজ করে নিয়েছি, হাইলাইটার খুব সুন্দরভাবে। আর আমার ফেসটাকে কি সুন্দর গ্লো করছে দেখতে পাচ্ছ। আর কাজলটা দেওয়ায় আলাদাই দেখতে লাগছে, কারণ সব লোকের সাথে সব কিছু খাটে না, তো অন্য লোকের সাথে এভাবে কাজল দিলে খাটবে না, ভালো লাগবে না। তো তারপর আমি হেয়ারস্টাইল করতে শুরু করে দিয়েছিলাম, কারণ হেয়ারস্টাইলটা নর্মালি রেখেছি। আগে আমি হেয়ারস্টাইল নিজে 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 করতে পারবো না, তো তার জন্য আমি নিজেকে হেয়ারস্টাইল সিম্পলভাবে রেখে দিয়েছি এখানে। আর সেটা হচ্ছে বৌভাতের লুক, তার জন্য আমি মধ্যে দিয়ে সিঁথিতে সিঁদুর দেবো, তার জন্য আমি সিম্পল একদম করে নিয়েছি। আর আমার সিম্পল হেয়ারস্টাইলটা কেমন হয়েছে সেটাও তোমাদের তোমরা বলবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কোমরের কোমর বন্ধনীটা আমার বারবার ছিঁড়ে গেছিলো, মানে খুলে যাচ্ছিলো, কারণ একটু টাইট হয়ে বসেছিলাম তো তার জন্য একটু টাইট হয়ে যাচ্ছিলো, তো বারবার খুলে যাচ্ছিলো। তারপরে সেটাও ঠিক করতে করতে অনেকটা টাইম চলে যায়। তারপরে চলে এলাম বিন্দি। বিন্দি এবার বিন্দি তো আমাদের মানে আগে তো মানুষ বিন্দি পেতো না, তো তার জন্য সিঁদুরটাকে দিয়ে এভাবে দিয়ে দিত, আর সেটা একটু স্প্রেড হয়ে যেত। তো আমি সেটাই লুকটা চেষ্টা করলাম যে আমি স্প্রেড করে দেওয়ার। তো স্প্রেডটা করে দেওয়ার পর এটা ছিল ব্রাউন কালার, তো ব্রাউন কালার সে এত বেশি ভালো লাগছিল না, পরে আমি সেটা চেঞ্জ করে নিয়েছিলাম। লাস্টে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এর কালারটা অল্প রেড হয়ে গেছে, কারণ আমি রেড রেড তারপর রেড সিঁদুরটাই ইউজ করেছিলাম। তারপর চলে এলাম এখানে কলকা। তো কলকা তো আগে বুঝতেই পারছো কেমন হতো, নর্মাল একদম টিপ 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 করে দেওয়া। দেওয়ার পর আমি একা একাই এখানে কলকা করে নিয়েছি। তো নিজের ফেসে নিজের কলকা করা কেমন লাগে অবশ্যই তোমরা বলবে, যারা মেকআপ আসছে তারা তো অবশ্যই জানবে। সো আমি নিজে নিজে কলকা করে নিলাম, কেমন হয়েছে কলকাটা সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। টিপ টিপ টিপ। সো কলকা করার পর আমি চলে যাব এখানে সিঁদুর পরতে। তো কলকা আমার কমপ্লিট, এবার আমি সিঁদুর পরে নেব। বেশি করে সিঁদুর না পরলে ভালো লাগবে না, কারণ সেটা ছিল ভাত কাপড়ের অনুষ্ঠান। তো ভাত কাপড়ের অনুষ্ঠান বর আমাকে প্রচুর পরিমাণে সিঁদুর পরিয়েছে, সেটা তো আমাকে বোঝাতে হবে তাই না? তো তার জন্য আমি প্রচুর পরিমাণে ভর ভর কে ভর ভর কে মাং ভর কে দিয়া সিঁদুর সে। তো এবার আমার শেষ কমপ্লিট লুকটা। তো তার আগে আমি এখানে মালা, মানে একটা গজরা বলতে ওই গেঁদা ফুলের একটা মালা ছিল, সেটা প্লাস্টিকের, সেটাই আমি মাথায় গুঁজে দিলাম, কারণ এখানে ফুল ছাড়া তো ভালো লাগবে না। তো তার জন্য আমি এখানে ফুলটা লাগিয়ে দিয়েছি। আর একটা হোয়াইট ফুল ছিল এটি, তো হোয়াইট গাঁদা ছিল, তার জন্য একটু বেশি ভালো লাগছিলো, অন্য গাঁদা ভালো লাগতো না।
তো কমপ্লিট। এবার আমি আমার জুয়েলারিগুলো পরে নেব। সোনার জুয়েলারি তোমরা চাই কি এখানে সোনার জুয়েলারি? আমার প্রচুর পরিমাণে সোনার জুয়েলারি আছে, তো সেগুলো পরে নিয়েছি। নমস্কার, কেমন আছেন আপনারা? তো সেই বলে একটু ঢং ঢং করে নিলাম। আমি আমি সবসময় এভাবেই একটু নমুনা করতেই থাকি করতেই থাকি। তো তারপর আমি আমার কানের দুল, তারপর গলায় এটা নেকলেস সব কিছু পরে নিচ্ছি। আবার দেখবো দুটো নেকলেস ছিল, তো তার মধ্যে আমি কোনটা পরবো সেটাই ভাবতে পারছিলাম না, কোনটা একটু লুকটা ভালো আসবে। তো লাস্টে একটাই ছিল, সেটাই আমি সিলেক্ট করে নিয়েছিলাম। এই যে এইটা এটা একটা ছিল, আর একটা ছিল আমি দেখাচ্ছি। এই যে একটা, এটা ভালো লাগেনি। তারপরে এইটা, এইটাই আমি দিয়েছিলাম পরে লাস্টে, কারণ এই লুকের সাথে এইটাই খাটবে। এই যে সেকেন্ডটা ভালো না, তো এইটাই ভালো ছিল, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। তো তোমাদের কোনটা ভালো লাগছে সেটাই বলবে তো, মানে গলার কোনটা গয়নাটা ভালো লাগছে, এইটা কি ওইটা ছিল ভালো ছিল, তো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে একটু বলবে। তো ফাইনাল লুক আমার রেডি। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে এই লুকটাতে, এবার আরও ভালোবাসা চাই আমি এই ব্লগটাতেও। So okay, so tata, bye bye, আবার নেক্সট ব্লগে তোমাদের দেখা হবে।